Audio Jungle.
অনেক আগে থেকে আমরা জেনে এসেছি যে রক্তদান মানে জীবনদান। রক্তের দানে মানুষ এমন মহৎ কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আপনার দেওয়া রক্ত একজন মৃত্যু পথযাত্রী মানুষকে নতুন জীবন দান করতে পারে। রক্তদান করা গর্বের বিষয়, কারণ রক্তদানের মাধ্যমে আপনি এমন কিছু করেছেন যা হয়তো অন্য কারোর জীবন বাঁচাতে পারে। এই রকম এক রক্তদান শিবিরের আয়োজন করেন অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালের সন্নিকটে। সকাল থেকে প্রচুর সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং এক পথ চলতি আফগানি মানুষও রক্তদান করেন। প্রায় শতাধিকের বেশি পুরুষ ও মহিলারা স্বেচ্ছায় রক্তদান করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী সন্দীপ সাহা, এমএমআইসি, কলকাতা পৌর নিগম, মোহাম্মদ জাহিদ, president, ambulance owner association, Gautam Das, secretary, ambulance owner association, Himanshu Bhowmik, assistant general secretary, ambulance owner association, Chittaranjan unit in charge Sheikh Kalim, Sheikh Sarfaraz ছাড়াও অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দরা। মোহাম্মদ জাহিদ জানালেন, রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে অসহায় মানুষের পাশে থাকবেন এবং দালাল চক্র বন্ধ করতে সরকারের পাশে থেকে কাজ করবেন। আরও জানালেন, নিয়মিত রক্তদান করুন এবং অন্যের বিপদে এগিয়ে আসুন, তাহলে দেখবেন আপনার বিপদেও অন্যান্যরা এগিয়ে আসবে। সমস্ত অনুষ্ঠানটি সুন্দরভাবে করতে প্রশাসনকে ধন্যবাদ তিনি জানালেন। আগামী দিনও ঠিক এইভাবে মানুষের পাশে অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশন থাকবে, এই অঙ্গীকারও তিনি করলেন।
দেখুন, এটা যারা অ্যাম্বুলেন্স পরিষেবা দিচ্ছে তারা এমনি মহতি কাজ করছে, তারাই আবার রক্তদান শিবির করছে, মানে মহতি কাজের ওপরে মহতি কাজ। তো এদেরকে তো এরকম টাইপের লোক আমাদের সমাজে আছে বলে তো এই সমাজটা এত সুন্দর রয়েছে। এবং এরকম যত মানসিকতা নিয়ে মানুষ আমাদের সমাজে থাকবে, সমাজ ততই আরো সুন্দর হয়ে উঠবে। এই রকম নিদর্শন একমাত্র বাংলাতেই দেখা যায়। কেন? কারণ বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদেরকে এই শিক্ষাই দেন, সমাজ সেবামূলক কাজের মাধ্যমে সর্বস্তরের মানুষকে নিয়ে চলাই আসল পথ চলা।
দেখুন, নিশ্চিন্তে দিদির অনুপ্রেরণা তো আছেই, এবং হচ্ছে আমাদের বাঙালিদের যে মেন্টালিটি আছে, আমাদের হচ্ছে পরের সেবা করা, এই মেন্টালিটিতে আমরা সবসময় এগিয়ে থাকি। আর আমাদের সর্বপ্রথম হচ্ছে কি মানুষকে কিভাবে সাহায্য করা যায়, তো সবথেকে প্রথম হচ্ছে ব্লাড, রক্ত চাহিদা সবথেকে বেশি এই সময়ে আমাদের থাকে। তো এই সময় যদি রক্তটা যদি 100টা, আমরা এখন প্লাস হয়ে গেছে, 100টা জন্য প্রাণ বাঁচানোর যাচ্ছে। এবার যদি আমি ধরে নিন আরও বেশিভাবে করতে পারি তাহলে আরও ভালো। আমরা এর আগে করেছিলাম খিদিরপুরে, এরপরে এখানে হয়েছে আমাদের এবার টার্গেট হচ্ছে আমরা মেডিকেল কলেজের দিকে করা, ঠিক আছে। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করাই যেন সবার মধ্যে এই সচেতনতা আসুক কি আমাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। যদি দায়িত্বটা না নেয় তাহলে সমাজ এগোবে না, আর সমাজ যদি এগোবে না তাহলে আমরা এক সময় আমরাও নিজেও বাঁচবো না। কেন হয়তো কোনো কালে আমাকেও রক্ত দরকার হতে পারে, সে সময় যদি এই রক্ত যদি ব্লাড ব্যাংকে না থাকে তাহলে কি করে হবে? তখন হয়তো আমার পরিবারের লোকেদেরকে রক্ত জোগাড় করতে হিমশিম খেতে হবে। যদি রক্ত চাহিদাটা মিটে যায় তাহলে অবশ্যই আমাদের প্রাণটা বাঁচবে। এরকম দেখুন, সাইনবোর্ড এটা লাগানো হয়েছে এই জন্যে যে আমাদের মূলত আমরা সবাইকে নিয়ে কাজ করছি, প্লাস এখানে অনেক এ আছে যারা চিত্তরঞ্জন হসপিটালে আসে বা সরকারি হসপিটালে আসে, তারা অনেক পরিষেবা পায় না। অনেক ক্ষেত্রে দেখা গেল কি অনেক আপনারা শুনেছেন ভেতরে দালাল চক্র চলে। তো আমরা এখানে ভেবেছি যে এখান থেকে একটা এ করবো, হেল্প ডেস্ক তৈরি করবো, যে হেল্প ডেস্কে যদি কোনো ভেতরে বা কেউ দালাল চক্র চলছে তারা এসে কমপ্লেন করতে পারে, এবং সেই কমপ্লেনটা আমাদের এখানকার যে ইনচার্জ আছে শেখ সরফরাজ এবং শেখ কলিম আর ওদের সঙ্গে যারা সব কর্মীরা আছে সবাই মিলে এই যদি ধরে নিন কোনো কমপ্লেন এলো, সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড দেয়ার ওরা হেল্প করবে। এবং আরও আছে কিছু পেশেন্ট পার্টি ডক্টরদের ওপরে যেটা মানে অত্যাচার করে, ধরে নিন মেন্টালি হলো ফিজিক্যালি হলো, সেটা এদের কাছে যদি খবর আসে তো ওখানে গিয়ে ঢুকে দাঁড়াবে। এখান থেকে এইরকম তো বলা মুশকিল কি কত পরিষেবা দেবো, কেন আপনি চারিদিকে চোখ ঘোরালেই দেখবেন অ্যাম্বুলেন্স আছে। আমরা এখানে কালকে রাত্রিবেলায় একটা পরিষেবা দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আরও আমরা আমাদের যে অ্যাসোসিয়েশনের একটা মূল উদ্যোগ নেওয়াতে চলেছি আমরা, হয়তো আপনাদের 3-4 মাসের মধ্যে দেখা যাবে যে আমরা একটা ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করব উইদিন 5 কিলোমিটার মধ্যে, ঠিক আছে। যারা যদি প্রাইভেট হসপিটালে যাবে সেক্ষেত্রে আমরা ওদের থেকে টাকা নেব, আর যদি সরকারি তো সরকারি যাচ্ছে তো আমরা ওটা চেষ্টা করবো যেন ফ্রি দেওয়া হোক বা মাইনার একটু টাকা নেওয়া হোক, যেন ড্রাইভারের টাকাটা যেন উঠে।
তার আমি অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। সব থেকে বড় কথা হচ্ছে মানুষের মধ্যে একটা সবসময় থাকতো যে অ্যাম্বুলেন্স মানে ওরা শুধু পয়সা ইনকাম করে, ওরা মানুষের থেকে লুটপাট করে, বাজে ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, সেটা কিন্তু নয়। একটা অ্যাম্বুলেন্সের যে মালিক আছে তারও প্রচুর দায়িত্ব থাকে, সেটাই প্রমাণ আজকে হলো সাধারণ মানুষের কাছে। যেমনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিন মানুষের সেবা দিয়ে থাকে, আমরাও তেমনি অ্যাম্বুলেন্সের যারা মালিক আছে, যারা আমাদের ড্রাইভার আছে, হেল্পার আছে, তারাও 365 দিন কিন্তু আমাদের এই সমাজের মধ্যে এই কাজটা করে থাকে। ঝড় বৃষ্টি বন্যা যাই থাকুক, এই যে কোভিড, লোকে ঘর থেকে বেরোচ্ছিল না, কিন্তু রাস্তায় কিন্তু অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পেয়েছিলেন। তাই অ্যাম্বুলেন্স যে ভালো কাজ করে, শুধু পয়সা ইনকাম করে না, সেটাই হচ্ছে আজকে প্রমাণ হলো যে অ্যাম্বুলেন্সের তরফ থেকেও আমরা মানুষের সামাজিক কাজ করতে পারি। সেই কারণেই এই উদ্যোগটা নেওয়া হয়েছিল।
अभी जो संदीपन दास जो आए थे काउंसिलर, मैंने मतलब वो आके आप लोग सामने बोल के गए, देखिए मतलब ब्लड डोनेशन ऐसा माने और ठीक देखिए हॉस्पिटल का सामने हो रहा है। ब्लड डोनेशन माने है किसी का जान बचाना। ये अक्सर ही देखिएगा, अक्सर गरीब को अमीर को सभी को लगता है, बाकी गरीब बहुत मजबूर रहता है, तो हम लोग किसी के लिए मदद नहीं कर सकते पैसा से, बाकी हम लोग अपना खून से अपना जिस्म से हम लोग उसका मदद कर सकते हैं। उसका एक ही कारण है, हम लोग पश्चिम बंगाल में दीदी है ममता बनर्जी, वो हमेशा सिखाया है पश्चिम बंगाल में सबको लेके चलना चाहिए। हम लोग सर के ऊपर जो 59 वार्ड में जो हम लोग स्वर्ण कुमार साहब जो अभी मतलब विधानसभा
कि ये ब्लड देने के लिए हम लोग रास्ता भी पार हो रहा था तो देखा कि ब्लड कैंप लगा हुआ है, तो हम लोग देखा कि अगर एक गरीब इंसान को मतलब मदद करेंगे, हेल्प करेंगे, अगर पैसा से नहीं कर पा रहा है या कुछ और मदद नहीं कर पा रहा है तो शरीर का ब्लड से ज़्यादा महंगा कुछ नहीं है, ठीक है। उसी के चलते हम लोग दान कर सकता है, ब्लड दान कर सकता है, जो हम गरीब लोगों का हेल्प कर सकता है।
आप लोग काबुल में किस तरह का ब्लड प्रेशर होता है?
उधर बहुत कम जगह में होता है, मतलब वहाँ पे ब्लड कैंप नहीं लगता है। वहाँ पे अगर किसी का मतलब एक्सीडेंट हो जाता है या किसी का इमरजेंसी जरूरत होता है ना, तो वो अनाउंस करता है एक तो लाउड स्पीकर में, तो कोई आदमी रास्ता पे जाता हो चाहे कहीं पे भी मिला हो ना, तो वहाँ पे आदमी खुद जाता है और उसको ब्लड देने के लिए। उधर कैंप लगाने का जरूरत ही नहीं है, वहाँ पे सबका प्यार है और सबका लगाव है, तो कोई जाति धर्म उधर नहीं है।
अवेयरनेस ज़्यादा है वहाँ पे।
वहाँ पे मतलब लोगों का मन में बहुत बड़ा बड़ा मन लोग वहाँ का लोग रहता है, ठीक है। भारत में मतलब बहुत कम है, क्योंकि हम रास्ता पे जो देखता है ना, लोग पार हो रहे हैं, ये नहीं सोच रहे कि चलो यार गरीब का हेल्प अगर नहीं कर पा रहे तो ये सबसे बड़ा हेल्प है, क्योंकि शरीर का खून देना है।
जो आज का ऑर्गेनाइजर है उनको क्या बाबा देना चाहते हैं, क्या मैसेज देना चाहते हैं?
हम लोग यही लोगों से बहुत खुशी मिल रहा है कि ये लोग इतना मतलब गरीब लोगों का हेल्प कर रहा है, चाहे नेता लोग हो, चाहे यहाँ का लड़का लोग हो, चाहे लोकल आदमी लोग हो, समझे। ये लोगों को हम यही मैसेज देना चाहते हैं कि इसके लिए हम लोग जितना भी शुक्रगुजार कर, हम लोग इसका शुक्र अदा नहीं कर पा रहे हैं। ये लोगों से हम लोग बहुत खुश हो गया और बहुत इज्जत दिया, बहुत रिस्पेक्ट कर दिया। Thank you for all.
आपका नाम?
मेरा नाम है शेर आलम।
कहाँ से आया?
हम लोग ऐसे काबुल अफगानिस्तान।
दादा, काबुल और भारत का संपर्क तो हमेशा से अच्छा रहा है, क्या बोलिए?
मतलब
দেখুন, অ্যাম্বুলেন্স মানুষের সেবার জন্য আছে। অ্যাম্বুলেন্স কোনোদিনই কারোর সাথে দুর্ব্যবহার করে না। এবারে একটা কথা মনে রাখতে হবে, অ্যাম্বুলেন্সও সাধারণ মানুষ চালায়, অ্যাম্বুলেন্স কোনো রোবট চালায় না। তো সাধারণ মানুষ পাঁচটা আঙুল এক সমান হয়, কোনো মানুষ তার মধ্যে থেকে এক দুটো খারাপ বেরায়, এটা সত্যি কথা, এটা বাস্তব, এটা আমি স্বীকার করছি। কিন্তু তার মানে এটা না পুরো অ্যাম্বুলেন্স সমাজটাই খারাপ। কিন্তু এখানে দেখা